ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাই বলেন এখন যে কথা বলবো পাললে লিখে রাখেন এটাPocket এর একা দিবেন ইমাম শাফি বলেন আসাদুল আমালিস সালাসা পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন বলেন পৃথিবীতে কয় আমল সবচেয়ে কঠিন কিন্তু কঠিন হইল আমরা ইনশাআল্লাহ করব বলেন এক নাম্বার আল জুদুমিন তিল্লাহ টাকা পয়সা কম থাকলে দান সক্তা করা কঠিন আপনার ঘরে দুইটা খেজুর আছে এই মুহূর্তে একজন ভিক্ষু কয় কিছু দেন ঘরে কিচ্ছু নাই দুইটা খেজুর আছে ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন পকেটে পাঁচ টাকা আছে ভিক্ষুক কয় কিছু দান করেন আর কিচ্ছু নাই আপনার কাছে ওই মুহূর্তে দুই টাকা দিবেন টেনশনে বললেন দুই টাকা দিলে থাকবে আর তিন টাকা খুব টেনশন ত ইমান সাফি বলেন অর্থের অবস্থা কম থাকলে হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সৎকা করা খুব কঠিন দুই নাম্বার ওয়াল ওফির হালওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে ভয় করা কঠিন এখানে এখানে আমরা যারা আসি সামনে দেখেন এই জায়গায় কেউ করতেছে না কারণ একটা এমন পরিবেশে আছে যে পরিবেশটা গুনাহের পরিবেশ না কিন্তু দেখেন যখন আপনি দরজার আড়ালে আসেন দরজাটা বন্ধ করে দিলেন ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে বাম পাশে ল্যাপটপ আছে ওই মুহূর্তে আপনাকে বলছে একটা নাটক সিনেমা দেখো কেউ দেখবে না তোমার আব্বা কেউ দেখবে না ওই মুহূর্তে চিন্তা করলেন আমার আল্লাহ আমারে দেখতেছে ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন ইমাম বলেন সবার সামনে ভয় করা তো সহজ কিন্তু একা যখন থাকো নির্জনে যখন থাকো ইবলিস যখন তোমারে কঠিন ধোকা দেয় তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যখন একাকী থাকি তখন আমরা গুনা করব না তাহলে এক নাম্বার অর্থনৈতিক অবস্থা যদি খারাপ থাকে ওই মুহূর্তে দান সত্য করা কঠিন দুই নাম্বার বলবার রফি খালওয়া নির্জনে আল্লাকে ভয় করা খুব কঠিন তিন বকালি মাত্র সাতকিন আইন্নামা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বস একশোটা আমি কি তোমাদের সাথে কখনো খারাপ আচরণ করেছি কয় না আপনি সব ঠিক করেন কেন কারণ বসেরে যদি কিছু উল্টাপাল্টা বলি বা বসে যদি বলি আপনার ওই কাজটা ভুল ওই কাজটা ভুল আমার প্রমোশন হবে না আমার উন্নতি হবে না তাই বস হাজারো ভুল করলে আমি বলি সব ঠিক